জাতীয় সংসদ নির্বাচনের ভোট ভার্সাস নতুন সমীকরণ নতুন জটিলতা নির্বাচন স্থগিত স্থগিত হয়ে হয়ে যাওয়ার যাওয়ার বাতিল হওয়া কিংবা খবর সংসদ নির্বাচন ও গণভোটের তফসিলে বৈধতা চ্যালেঞ্জ করে রিট দেখেন নির্বাচন ঠেকাতে নির্বাচন স্থগিত করাতে নানান চেষ্টা নানান মহল আগে থেকেই করেছে এখনো করবে তবে নির্বাচন স্থগিত আন্দোলনের মাধ্যমে যে এবার সম্ভব নয় এটা স্পষ্ট হয়েছে আন্দোলন কর্মীকে

পাড়ার গ্রাউন্ড আছে একমাত্র আওয়ামী লীগের কিন্তু তো নেই আওয়ামী আন্দোলন করতে গেলে তো তাদের পিঠের চামড়া থাকবে না জনগণ পিটিয়ে তাদের আন্দোলন ছুটিয়ে দিবে অতএব এখন যদি কেউ নির্বাচন স্থগিত করাতে চায় সেটা মাঠের আন্দোলনের মাধ্যমে সম্ভব নয় সেটা করতে হবে আইনি ফাঁক করের মধ্য দিয়ে এখন সেই প্রক্রিয়া বা সেই সন্দেহ বা সেই সংখ্যা এখনো আছে দর্শক এই যে রিট একই দিনে সংসদ নির্বাচনে গণগণের তফসিলে বৈধতা চ্যালেঞ্জ করে রিট রিটে কি হবে কি হবে না সেটা আসি অথবা সেটা ইটস আপ টু হিয়ারিং যেহেতু বিচার বিভাগ এখন স্বাধীন যৌক্তিক নানান দিক বিবেচনায় এটা আপনি নিঃসন্দেহে বলতে পারেন বিশেষ করে এর আগের যিনি মাননীয় প্রধান বিচারপতি ছিলেন অসাধারণ একজন ব্যক্তিত্ব যিনি বিচার বিভাগকে অনন্য স্বাধীনতা নিয়ে গেছেন এবং বর্তমানে যিনি প্রধান বিচারপতি হয়েছেন তিনিও অসাধারণ ব্যক্তিত্ব আমি তার সম্পর্কে জানি বরিশালের লোক হিসাবে ভালোভাবে জানি তার মতো সৎ বিচারপতি বাংলাদেশের ইতিহাসে হাতে গোনা কয়েকজন এসেছিল বাংলাদেশের ইতিহাসে সৎ লোক যদি খুঁজেন অবশ্যই এটা সাবেক বিচারপতিদের মধ্যেই পাওয়া যায় এই মধ্যে এই বর্তমান প্রধান বিচারপতি অতএব এই রিট এগুলো প্রধান বিচারপতির বেঞ্চেই শেষ পর্যন্ত শুনানি হতে পারে যেহেতু জটিল বিষয় আহ যদি রিট গৃহীত হয় তা সেখানে কিছু গ্রাউন্ড কিন্তু আছে উদ্বেগের মতো দেখেন এমনিতে নির্বাচন বাতিল করানো বা ষড়যন্ত্রকারীদের নানান বিষয় ওটা চলবে না কিন্তু একই দিনে নির্বাচন গণভোট এর বিরোধিতা বাংলাদেশের অধিকাংশ জনগণ করেছে জামাত ইসলামী একই দিনে নির্বাচন এবং গণভোটের বিরোধিতা করেছে যদিও তারা এটা বিরুদ্ধে কোর্টে যায়নি বা না এই যে কোর্টে যাওয়া বা করা এর সাথে জামাতের কোনো সম্পর্ক নেই এটা অন্য কেউ করেছে কিন্তু জামাত সহ তাদের আট দল এগারো দল বারো দল এনসিপি সহ আরো যারা আছে তারা আসলে কিন্তু একই দিনে জাতীয় নির্বাচন এবং গণভোট চায়নি জামাত ওয়াজ ভেরি সিরিয়াস যে এটা হতে পারবে না এতে এই সমস্যা সেই সমস্যা এতে জটিলতা সৃষ্টি হবে এমনকি সরকার একই দিন জাতীয় নির্বাচন ও গণভোটের সিদ্ধান্ত নেওয়ার পরও জামাত ইসলামী এই বিষয়ে বিরোধিতা করেছে আন্দোলন করেছে কর্মসূচি দিয়েছে যে একই দিনে না হয় বরং জাতীয় আগে গণভোট হবে তো সেই জায়গায় এই রিটটাকে আমি গুরুত্বের সাথে দেখতে চাই যেহেতু জনগণ একই দিনে জাতীয় নির্বাচন এবং গণভোট সঠিক বলে মনে করে না এবং জামাত ইসলামের মতো সর্ববৃহৎ দলও এর বিরুদ্ধে জড়ানো তৎপরতা চালিয়েছে সেই জায়গায় এই রিট ইজ ভেরি ইম্পর্টেন্ট এটা নিয়ে রাজনীতি করার কিংবা সঠিক যৌক্তিক বিবেচনায় যেহেতু কোর্ট স্বাধীন তারা যদি একদম ইন্ডিপেন্ডেন্টলি রায় দেন এবং আমি যদি বিচারপতি হতাম তাহলে আমি এটাই বলতাম যে একই দিনে নির্বাচন ও গণভোট এটা অবৈধ না কিন্তু এটা উচিত নয় অ্যাটলিস্ট এই অবজারভেশনটা দিতাম যে বৈধ ইটস আপ টু গভর্নমেন্ট আপ টু ইলেকশন কমিশন তারা এটা করতে পারে বাট এটা উচিত নয় কোর্ট কয়েকটা বিষয় করতে পারে যেকোনো কোনো রিটের রায়ের ক্ষেত্রে একদম একটা সুনির্দিষ্ট

কোর্ট যেহেতু স্বাধীন তারা যদি সত্যিকার অর্থে এরকম কোনো সিদ্ধান্ত দিয়ে দেয় আহ নয় আলাদাভাবে করেন তাহলে কিন্তু সব হিসাব নিকাশ এলোমেলো হয়ে যেতে পারে সরকারের সব হিসাব সময় এলোমেলো হয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে একই দিনে জাতীয় সংসদ নির্বাচনে তফসিলের বৈধতা চ্যালেঞ্জ করে রিট দায়ের করা হয়েছে এখন এই রিট কারা করেছে দেখেন নো আওয়ামী লীগ এখানে আওয়ামী লীগ না যিনি করেছেন তিনি প্রথম দশা একজন ব্যক্তিত্ব একজন সিনিয়র আইনজীবী এবং তিনি পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন নিয়ে দিন যাবত কাজ করেন এবং তিনি এই ধরনের জনস্বার্থ রিট অনেক করেছেন অর্থাৎ আওয়ামী ষড়যন্ত্রকারীদের রিট নির্বাচন বানচাল করতে যেটা ডাকসুক কেন্দ্র করে অনেকে করেছিল আর এই রিট দুইটা এক নয় এখানে কিন্তু নির্বাচনের বিরুদ্ধে দিয়ে কোনো রিট করা হচ্ছে না একই দিনে জাতীয় নির্বাচন এবং গণভোটের বিষয়ে রিট করা হচ্ছে সোমবার পাঁচ জানুয়ারি সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট ইউনুস আলী আকান্ত রিট অ্যাডভোকেট ইউনুস আলী আকান্ত একজন প্রতিদ্বন্দ্বী বাংলাদেশে অনেক স্পর্শকতার

বলে তাহলে বুঝতে হবে যে একদিকে তার রিটের যে কন্টেন্ট এটা যৌক্তিক আর একদিকে অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে এই প্রশ্ন তুলেছেন এটাও ভ্যালিট এই জন্য আমরা ফেলে সংবিধান তাদের না এখন বুঝেন মজা ভিডিওটি সকলে শেয়ার করে দেবেন